নমস্কার বন্ধুরা, চলে আসলো লক্ষ্মী পুজো, যেখানে ভক্তির পাশাপাশি সংসারে শান্তি, সমৃদ্ধি এবং অর্থলাভের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শরৎকালের পূর্ণিমার রাতে সাদা চাঁদের আলোয় স্নাত হয়ে মা লক্ষ্মীর আগমন ঘটে। বিশ্বাস করা হয়, এই বিশেষ রাতে দেবী লক্ষ্মী গৃহে গৃহে ভ্রমণ করেন এবং যিনি ভক্তিভরে উপোস থেকে পূজা করেন তার ঘরে স্থায়ী হয়ে যায় মা লক্ষ্মী এবং স্থায়ী হয় সুখ সমৃদ্ধি। গ্রামের কিংবা শহরের প্রতিটি ঘরে দেখা যায় বাড়ির বউরা দিনভর উপোস করে সন্ধ্যায় সাজিয়ে তোলে পূজার আসন। ফুল, বেলপাতা, কলা, ধান দুব্য আর মিষ্টির ভোগে পূর্ণ হয় আরতি থালা। ভক্তরা মনে করেন এভাবে মা লক্ষ্মীকে আহ্বান করলে সংসারে আর অভাব থাকে না। ধর্মগ্রন্থে বলা আছে, কোজাগরী পূর্ণিমার রাতে উপোস রেখে লক্ষ্মী পূজা করলে সংসারে অর্থের সঞ্চার বাড়ে, ব্যবসায় আসে বিশেষ উন্নতি, পরিবারে থাকে শান্তি আর সৌভাগ্য। বাড়ির বউরা যখন ভক্তি ভরে প্রদীপ জ্বালিয়ে বলে ওঠেন, মা লক্ষ্মী এসো আমাদের ঘরে, দূর করো অভাব, তখন বিশ্বাস করা হয় দেবী স্বয়ং আশীর্বাদ করেন সেই পরিবারকে। বন্ধুরা, এই বিশেষ রাতে পূজা করলে শুধু ধনই লাভ নয়, সংসারে আসে স্থায়ী সুখ ও সৌন্দর্য। আপনি যদি চান সংসারের দরিদ্রতা দূর হোক আর ঘরে মা লক্ষ্মীর কৃপা সর্বদা বিরাজ করুক, তবে অবশ্যই ভক্তিভরে পালন করুন কোজাগরী লক্ষ্মী পূজা। তাহলে বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে কোজাগরী পূজার মাহাত্ম্য বুঝতে পারলেন। আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।